ছোটবেলায় আগান বাগানে পায়খানা করছেন, এরকম মুরব্বী আছেন না নাই? কথা কন না কেন? আছেন না? ডাঙ্গায় বিলির মধ্যে ছোটবেলায় যে পায়খানা করে পানি পাচ্ছেন না, কি এতেন কন্দি? আলির উপরে ঘাসের সাথে ভাষা ঘষতে ঘষতে 4-5 হাত দূরে চলে যেতেন। আর আল্লাহ কি রে কম মিথ্যে হবে না। আব্বা একদিন দেখে কয়, বাবা এই আলির মধ্যে অনেক সময় শামুক টামুক ভাষা কাটিয়ে অপারেশন হয়ে যাবে, ওভাবে হাগিস না। পায়খানা করতে যাওয়ার সময় আমাদের বাড়ির পাশে মধুমতি নদী, ছোটবেলায় তো একাম সবাই করছে, উপরে প্যান্ট খুলে টুয়ে নিচে গেছি পায়খানা করতে, আমার সাথীরা সে প্যান্ট সরে নিয়ে গেছে, ল্যাংটা হয়ে সুচে বুঝে বাড়ি কান্তি কান্তি বাড়িয়েছি। আব্বা কয়, বাবা ও বাবা পায়খানা করা যাবে না, প্যান্ট রে হাঁটুর মধ্যে ভাজায় রাখতে হয়। প্রথম যেদিন প্যান্ট খুলে হাঁটুর মধ্যে ভাজাইছি, বারবার টেনশন, আল্লাহ কোন পাশে মাহায় যায়, কথা কন না কেন? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার ইহুদিদের সবচেয়ে বড় আলেম ছিলেন। নবী পাক যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছে, আব্দুল্লাহ ইবনে সালাম নবী পাকের কাছে আইসা কলেমা পড়ে ইসলাম গ্রহণ করছেন। কন্যা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম ছিলেন ইহুদিদের বড় পীর, ইনকাম সোর্স কিছুই ছিল না, শুধু পীর মুরিদি করেই জীবন যাপন ছিল স্বাচ্ছন্দ্যের সাথে। ইহুদিরা মোটা হাদিয়া দিত। দেখেন না চরমোনাই যারা গেছেন, চরমোনাই যারা গেছেন, পাঁচ ওয়াক্ত কালেকশন হয় কি পরিমাণ, পান গাদি দেওয়ার মতো গাদি দিয়ে টাকা গনে। আরে ফজলুল করিম আর এ সাক সাহেবের জীবন কুরবানি করে দিয়ে গেছে, তার ছেলেরা এখন বস্তা বস্তা টাকা পায়, জায়গায় বৈশা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পেয়ে যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে সালাম এমন পীর ছিলেন, মুরিদরা তাদেরকে এইভাবে তাকে এভাবে টাকা দিত, সুখে আনন্দের সাথে জীবনযাপন চলতো। নবী পাকের সাথে ইসলাম গ্রহণ করার পরে ইহুদিরা আইসা আব্দুল্লাহ ইবনে সালামকে ধিক্কার দেয়, আব্দুল্লাহ সুহিখাতি ভূতি কিলে, তাই না? এই মুহাম্মাদের সাথে যে কটা মক্কা চাইছে একটারও ভরণে কাপড় নাই, আইসা এই আনসারিকে সিরা লুঙ্গি ভরতিছে, আর তুমি এত সুখে শান্তিতে ছিলে, সেই ভৈর মুহাম্মাদের সাথে যাই আবার দল বাঁধছ, না খাইয়ে মরার টানছে, তাই না? আর তুমি যে নবীর উম্মত ছিলে সে নবী বা কত বড়, আর মুহাম্মদ নবী কত ছোট। যদি মুহাম্মদ নবীও হয়, মানতে তো চাচ্ছে না, যদি নবীও হয় তাহলে তোমার নবী মুসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহর সাথে কথা বলছে, আর এই মুহাম্মদ নাকি তার সাথে জিবরাইলের মাধ্যমে কথা বলে, তাহলে তোমার নবী কত বড়? সরাসরি যে আল্লাহর সাথে কথা কয় মুসা নবী, আর মুহাম্মাদের সাথে মুহাম্মদ আল্লাহর সাথে কথা কয় জিবরাইলের মাধ্যমে। আর মুসা নবীর আব্বা মা সব ছিল, আর এই মুহাম্মাদের আব্বা মরে গেছে পেটে থাকতি, আর মা মরছে 6 বছর পরে। বিশ্বে তিন তার জায়গা জমি খাবার কিছু নাই, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বই, তুমি তার কাছে এসে মুড়ি দতি। ঠাট্টা করার ভাষা যা বুখারী শরীফে এসেছে।
দাঁড়ায় রয়েছে, তারা নিজেরা খুঁজে খুঁজে বসুক, দাঁড়াইতে যদি সুখ পায় আমার অসুবিধা কি? আমি তো ভালো চেয়ারে মোটা জায়গা বসে আছি, আমি সারতে যাবো কেন? আপনারা যদি আগেই বসে দাঁড়াইলে এরা জায়গা পায়, এইটা লোক কইতে চাচ্ছে। আর যে শীতকালের দিন এক একজন এক এক জায়গায় তাওয়া বানাই ফেলছে গরম হইলে, ওই ছাড়িয়ে দিয়ে আসতে বলে চাই নাকি। তবে যদি একটু কষ্ট হয়ে আগায় আসেন, যদি একটু কষ্ট, এটা কোন দিক? এই যে বলছে, এই যে এই পাশে এক কাঠা জায়গা খালি রয়েছে, আসবে কয়েন যা আছে ওই দিক ঘুরিয়ে দাঁড়িয়ে আসেন। সামনে আগায় বসলে আপনার আমল নামায় 10 বছর এতে কাপের সব বেশি লেখা হয়ে যাবে, এক্ষুনি লেখা হয়ে যাবে, এক্ষুনি লেখা হয়ে যাবে। একরামের নিয়ে তাকান যে আমি আগায় বসলে আর এক ভাই বসবে, এই নেকির লোভ থাকলে ঠান্ডা ভান্তায় কিছু আসা যাবে না, আগায় বসে পড়বেন ইনশাআল্লাহ। 10 বছর এতে কাপের সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। আওয়াজ না করি, কথা না বলি, কথা শুনি, আমার দিক তাকান। এবার আব্দুল্লাহ ইবনে সালামকে এসে কয়, আব্দুল্লাহ সুহিকাতি বুতি কিলে, তুমি মুহাম্মদ গরিব, মুহাম্মাদের মতো ছোট নবীর কাছে বায়াত হইলেন, উম্মত, তার উম্মত হিসেবে তুমি নাম লেখায় দিলে, তোমার মতো হতভাগ্য হতে পারে না। আব্দুল্লাহ ইবনে সালাম রে ইহুদিরা ধিক্কার দেয়, আমার দিক। এ যুবক মনে রাখো, কথা শোনো, সব শুনতে হবে, বুঝতে হবে। আল্লাহু আকবার। এবার ইহুদিরা কয়, আব্দুল্লাহ তোমার মুহাম্মদ উম্মতকে একেবারে টুকিটাকি শিক্ষা দেয়, আর মুসা নবী উম্মতকে বড় বড় সবকিছু শিক্ষা দেয়। তোমার মুহাম্মাদের কিতাব মাত্র 30 পারা, আর তুমি আগে যে নবীর উম্মত ছিলে সেই নবীর কিতাব 1000 পারা। তোমার মুহাম্মাদের কিতাবে মাত্র 6666 আয়াত, তোমার তৌরাতের কিতাব ছিল 10 লক্ষ আয়াতওয়ালা। তুমি এত বড় নবীর বড় ধর্ম ছাড়িয়ে দিয়া এই টুকিটাকি মুহাম্মাদের কাছে মুরিদ হইলে কেন? আব্দুল্লাহ ইবনে সালাম তাদেরকে বলে, হে ইহুদির দল, কেন মুহাম্মাদের কাছে বায়াত হলাম? যদি বুঝতি তাহলে তোরা হইতি। আরে মুসা নবী আল্লাহর সাথে কথা বলে, মুসা নবী জান্নাতের কথা বলেছেন, আল্লাহর কাছে শুনিয়ে বলছে, আর মুহাম্মদ নবী জান্নাতের কথা বলে, জান্নাত সচক্ষে যাইয়ে দেখে এসে বলে। কথা কন ঠিক কি ঠিক না? মুসা নবী সিদরাতুল মুনতাহার কাছে কথা বলে, কোনদিন সিদরাতুল মুনতাহার কাছে মুসা নবী যায় নাই। আমার নবী সিদরাতুল মুনতাহার কথা বলে, নবী সিদরাতুল মুনতাহা সচক্ষে দেখে আসে। মুসা নবী বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদ 7 আসমানের উপরে, এইটা তোমাদেরকে শুনাইছে, কিন্তু নিজে কোনোদিন দেখে নাই। আমার নবী বাইতুল মামুর যাইয়ে সচক্ষে দেখে আসে। মুসা নবী জাহান্নামের কথা বলে, কোনোদিন জাহান্নাম চোখে দেখে নাই। আমার নবী জাহান্নাম ঘুরে ঘুরে ভিতরে সব সেক্টর, সব রুমগুলো একে একে দেখে আসছে। তাই আইসে বলে, মুসা নবী আল্লাহর বড়ত্বের কথা বলে, আল্লাহর সাথে কথা বলেছে মুসা নবী, আল্লাহকে দেখে নাই, তুর পাহাড়ের সামান্য নূর ফেলাইছে আল্লাহ, তাতেই মুসা নবী অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। আমার নবী মেরাজে যাইয়া সরাসরি আল্লাহ পাকের সামনে বইসা একে একে 10 বার দেখেছে। আরে আমার মুসা নবী বলে আসমান অনেক বড়, কোনোদিন দেখে নাই। আমার নবী 7টা আসমান অতিক্রম কইরা একটা একটা করে সব আসমান দেখে আসছে। তোমরা বোঝো, তোমরা জানো মুসা নবী বড়, মোহাম্মদ নবী ছোট। এই নবী ছোট না, এ নবী সব নবীর নবী। তবে আর নবী মিসলুল ওয়ালিদি লিওয়ালাদিহি, আমার নবী হলেন সন্তানের জন্য আব্বা যেমন, সন্তানের জন্য আব্বা যেমন, ইউআল্লিমুনা কুল্লা শাই, আব্বা যেমন সন্তানকে সবকিছু শিক্ষা দেয়, আমার নবীও আমাদের সবকিছু শিক্ষা দেয়। হাত্তাল কেরাতা, আব্বা যেমন সন্তানকে পায়খানা করা শিখায়, মায়ে যেমন সন্তানকে পায়খানা করা শিখায়, আমার নবী ওইরকম আমাদের সবকিছু শিখায়। পায়খানা ঢুকবো কিভাবে তাও শিখায়, বেরোবো কিভাবে তাও শিখায়, বসবো কিভাবে তাও শিখায়, ডিলা ধরবো কিভাবে তাও শিখায়। কথা কোন ঠিক কি ঠিক না? ছোটবেলায়, এখন তো সবকিছু আপডেট হয়ে গেছে, সব মডেল চেঞ্জ হয়ে গেছে, ভাষাও পাল্টে যাচ্ছে। কথা কোন, ছোটবেলায় আগে মুরব্বীরা পায়খানা আসলে কি করতেন, একটু বাইরে যাচ্ছি, ময়দানে যাচ্ছি, আগে শুরু তো ময়দান দিয়ে, ঠিক না? এরপরে কয় যে একটু টাট্টিতে যাচ্ছি, বাসা একটু ভালো হয়েছে। এরপরে কিছুদিন একটু পায়খানায় যাই, এরপরে পায়খানা পাল্টি কয় কি লেট্রিনে যাই, এরপরে কয় টয়লেটে যাই, এরপরে টয়লেট বাদ দিয়ে এখানে কি হয়েছে, ওয়াশরুম, ওয়াশরুমে যায়, ওয়াশরুমে যে ভস করে মারি দিয়ে চলে আসে। ছোটবেলায় আগান বাগানে পায়খানা করছেন, এরকম মুরব্বী আছেন না নাই? কথা কন না কেন, আছেন না? ডাঙ্গায় বিলির মধ্যে ছোটবেলায় যে পায়খানা করে পানি পাচ্ছেন না, কি এতেন কন্দি? আলির উপরে ঘাসের সাথে ভাষা ঘষতে ঘষতে 4-5 চার দূরে চলে যেতেন। আর আল্লাহর কি রে কম মিথ্যে হবে না। আব্বা একদিন দেখে কয়, বাবা এই আলির মধ্যে অনেক সময় শামুক টামুক ভাষা কাটিয়ে অপারেশন হয়ে যাবে, ওভাবে হাগিস না। পায়খানা করতে যাওয়ার সময় আমাদের বাড়ির পাশে মধুমতি নদী, ছোটবেলায় একাম সবাই করছে, উপরে প্যান্ট খুলে টুয়ে নিচে গেছি পায়খানা করতে, আমার সাথীরা সে প্যান্ট সরে নিয়ে গেছে, ল্যাংটা হয়ে সুচি বুঝে বাড়ি কান্তি কান্তি বাড়িয়েছি। আব্বা কয়, বাবা ও বাবা পায়খানা করা যাবে না, প্যান্টরে হাঁটুর মধ্যে ভাজায় রাখতে হয়। প্রথম যেদিন প্যান্ট খুলে হাঁটুর মধ্যে ভাজাইছি, বারবার টেনশন, আল্লাহ কোন পাশে মাহায় যায়, কথা কর না কেন? গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযাবা আফানি, গুফরানাকা ক্ষমা চাই তুমি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার অসংখ্য প্রশংসা, তোমার সব প্রশংসা, কারণ আল্লাহ জি আযহাবা আন্নিল আযা, আযা মানে কষ্টদায়ক জিনিস, পেটের মধ্যে যদি পায়খানা জমে যায় আর যদি নিয়মিত পায়খানা না হয় তাহলে কষ্টের শেষ আছে।
কথা বলেন শেষ আছে? তাহলে পায়খানা নির্গত হয়ে যাওয়া, এটা আজা কষ্ট থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দিয়েছে। আল্লাহ যদি নিয়মতান্ত্রিক ভাবে কেউ রেগুলার ক্লিয়ার পায়খানা দেয়, দোস্তরে এর চাইতে আর শান্তির কিছু থাকে না। হাজার হাজার লাখ টাকার ওষুধ খাইয়া খুব তো পায়খানা ঠিক মতো হচ্ছে না, আমাদের নিয়মিত পায়খানা হয়ে যাচ্ছে, এটা আল্লাহর শকর ছাড়া আর কার? কতক্ষণ কার শকর? আল্লাহর শুকর আদায় করো। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, আমাকে আল্লাহ তাআলা শান্তি দিয়েছেন, প্রশান্তি দিয়েছেন। বাহিরে সেই দোয়াটা পড়ো, কতগুলো সুন্নাত হিসাব করেছেন। আল্লাহর নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে সময় সুন্নতগুলো বিলুপ্ত হতে থাকবে, এই সময় যদি একটা সুন্নতের পর আমল করো, 100 শহীদের সওয়াব দেয়া হবে। আমি বললাম, এ হিন্দু দেখ আমাকে পায়খানার মধ্যে কতগুলো ইবাদত, তোকে এ জায়গা কি কি ইবাদত আছে? আমাকে ও জায়গা ইবাদত বাইরে থেকে ভাষা উজলতি উজলতি যে মারিয়ে দিয়ে বারা বেরোয় চলে আসা, আর কোনো ইবাদত নেই। কি আবার ইবাদত? বিছানায় যখন যাইবেন শুইতে, আমার দিক তাকান, পারলে ওযু করে শুইবেন, না পারলে কমপক্ষে ঘরের দেওয়ালের সাথে হোক আর পাক মাটিতে হোক হাত মাইরা একটু তায়াম্মুম করবেন। তায়াম্মুম হলো মাটিতে হাত মাইরা হাত এরকম ঝাইরা সর্বপ্রথম আপনি মুখটারে একটা সুন্দর করে ডলে ডলে মুছবেন, আর একবার হাত মাইরা হাতটাকে এই তায়াম্মুম করা শেখেন, আমার দিক তাকান, এই হাতটারে কোষ করে রাখবেন, হাতরে এরকম করবেন, একটু দেখাবেন কিরকম। এই তিন আঙ্গুল মিশানো, এই দুই আঙ্গুল ফাঁকা। এবার হাতরে এইটারে ডান হাতরে কোষ করে রেখে এই তিন আঙ্গুল দিয়ে নিচের পাশ দিয়ে এই পর্যন্ত নিয়ে এই দুই আঙ্গুল দিয়ে এখানে ডলা দিয়ে একটা ডলা দেবেন, হাতের তালু মুছবেন না, এই হাতের তালু আবার ওই কাজে আবার ওইভাবে লাগবে, এমন করে একবার দিয়ে এমন করে দেবেন, আপনি মোটামুটি এক প্রকার পবিত্রতার মধ্যে এসে গেলেন। রাত্রে বিছানায় পাক বিছানায় শুয়ে যদি আপনার মরণ হয়ে যায়, আল্লাহ পাক আপনার মরণটাকে শহীদি মরণ হিসেবে ধরে নেয়। দেখ আমাদের শোয়ার মধ্যে ইবাদত। এরপরে বিছানায় যখন যাইবেন অন্তর থেকে তিনবার পড়বেন, সারা জীবনে যত গুনাহ করছেন আর যে গুনাহগুলো আপনার আপাতত করার অভ্যাস রানিং আছে, বিড়ি খাওয়ার অভ্যাস, গাঁজা খাওয়ার অভ্যাস, এবা খাওয়ার অভ্যাস, সুদে টাকার অভ্যাস, ঘুষে টাকার অভ্যাস, আইল ঠেলা অভ্যাস, জাল দলিলের অভ্যাস, মিথ্যা সাক্ষীর অভ্যাস, গালাগালি করার অভ্যাস, গীবত করার অভ্যাস, পরের জমি জাল দলিল করার অভ্যাস, মিথ্যা সাক্ষী দেওয়ার অভ্যাস, মিথ্যা মামলার অভ্যাস, মমতাজের গান শোনা, মনির খানের গান শোনা, আলমগীরের গান শোনা, জানি যাত্রা করসা, গাজীর গান গুরু যাত্রা, আকাম কুকাম যা আছে, সুদের টাকা খাওয়া, ঘুষের টাকা খাওয়া, ব্যারাকের টাকা খাওয়া, কারিতাসের টাকা খাওয়া, অ্যাডামসের টাকা নেওয়া, বিআরটিভির টাকা নেওয়া, স্বনির্ভরের টাকা নেওয়া, গ্রামীণ ব্যাংকের টাকা নেওয়া, এই সব হারাম যে কাজগুলো আপনার আপাতত করা রানিং আছে, মুখে দাড়ি কাটার অভ্যাস আছে, নামাজ পড়ার অভ্যাস নাই, হালাল কিছু করার অভ্যাস নাই, সব গুনাহ থেকে অন্তরে তওবা করেন, কারণ এখন আপনি মরতেছেন।
এখন মরতেছি। বলেন কেন মরা, কেন বললাম? গমের যে দোয়াটা, দোয়াটা কি বলেন তো? আল্লাহুম্মা বিসমিকা আমুতু, বলেন আল্লাহ তোমার নামে মরিতেছি। কি বলেন? তোমার নামে মরিতেছি। আপনার জানা আছে নিশ্চয়ই, এখানে যারা আছে একটা দুইটা অ্যাক্সিডেন্ট আপনার জানা আছে, আপনাদের এলাকায় হোক আত্মীয় স্বজনের মধ্যে হোক, বহু মানুষের খবর জানেন। রাত্রে যে ঘুমাইলো আর সকালবেলা ঘুম থেকে ওঠে নাই, ঘুমের মধ্যে মরণ হয়ে গেছে, এমন দু একটা খবর জানা আছে কি আছে না? আপনিও সেই অঙ্গীকার করে মরণের ওয়াদা করে ঘুমোচ্ছেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহ তোমার নামে মরিতেছি। ওয়া আহিয়া, সকালবেলা যখন ঘুম থেকে উঠবো তোমার নামে উঠবো, তোমার নামে মরি, তোমার নামে সজাগ হই। কথা কন, তোমার নামে মরি, তোমার নামে বাঁচি। এরপরে সকালে যখন ঘুম থেকে ওঠেন তখন কি দোয়া পড়েন? আলহামদুলিল্লাহিল্লাযী, সব প্রশংসা ওই আল্লাহর, আল্লাযী আহিয়ানা, যে আল্লাহ আমাদেরকে বাঁচাই দিয়েছেন, বাদামা আমাতানা, কিছুক্ষণ মেরে রাখার পরে, বাদামা আমাতানার কি মানে? কিছুক্ষণ মেরে রাখার পরে 6 ঘন্টা মেরে রাখছে কেউরে, 8 ঘন্টা মেরে রাখছে কেউরে, কেউরে 3 ঘন্টা মেরে রাখছে। আল্লাহ কিছুক্ষণ মেরে দেওয়ার পরে আবার তুমি বাঁচাই দিয়েছো। এই বাঁচানো আমার আব্বা বাঁচাই নাই, এই বাঁচানো আমার মা বাঁচাই নাই, এই বাঁচানো আমার নেতা নেত্রী বাঁচাই নাই, আমারে বাঁচাইছে কে বল যুবককে বাঁচাইছে? আমারে মারছিল আমার আল্লাহ। ঘুম দেয় কে? আল্লাহ ঘুম দিয়েছে মানে মেরে দিয়েছে, আবার ঘুম থেকে আমারে সজাগ করে দিয়েছো তুমি, কাজে প্রশংসা সব তোমার। এরপরে ওয়া ইলাইহিন নুশুর, এদিক তাকান, 6 ঘন্টা মেরে রেখে বাঁচাই দিতে পারে যেই আল্লাহ, স্থায়ী মরণের পরে কিয়ামতে বাঁচাইতে পারবে কি পারবে না? ওয়া ইলাইহিন নুশুর, আবার আল্লাহর কাছে উঠতে হবে। দেখ আমার ঘুমের মধ্যে কত দোয়া। এবার শোয়ার সময় এ যুবক আমার দিক খেয়াল করো, ডান কাতে শুইবেন, আমার বডির দিকে তাকান, আমার বডির দিকে তাকান, এদিক ওদিক তাকায় না, দেখেন আমি কোন ফিগারে আছি, বোঝা যাচ্ছে? এইভাবে যদি আমি উত্তর শীতে ডান কাতে শুয়ে পড়ি, তাহলে আরবিতে লেখে আলো ডান দিক দিয়ে, আরবিতে কোন দিক দিয়ে? ডান দিক দিয়ে। আমি এইভাবে কায়তে শোবো, এর নাম হলো কিবলামুখী শোয়া। এই কিবলামুখী শুইছি, বডিটার দিকে তাকান, এই অবস্থায় যদি শুই, আমার বডির মধ্যে মোহাম্মদ শব্দ লেখা হয়ে গেছে, মাথাটা মিম, কেনুর থেকে এই ভাঁজটা হা, পাশার এই মোড়টা আর একটা মিম, হাঁটুর নিচে দাল, মিম হা মিম দাল মোহাম্মদ। আমি মোহাম্মদী ফিগারে ডান কাতে শুইয়া হাতটারে গালের নিচে দিয়ে তিনবার পড়বো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমার নবী বলেন, তুমি যদি অন্তর থেকে সব গুনাহ থেকে তওবা করার নিয়তে এমন করে ইস্তেগফার করো, তাহলে তোমার আমলনামার গুনাহ যদি হয় কাদাদি আওরাকিল আশজার, পৃথিবীতে যত গাছ আছে তাতে যত পাতা আছে এত সংখ্যা যদি তোমার গুনাহ হয়, আরে কাদা দিয়ে কাদাদি রমালিল আর, জমিনে যত বালু কণা আছে, মাটির কণা, এত সংখ্যা যদি তোমার গুনাহ হয়, কাদাদি জাবাদিল বাহার, সারা পৃথিবীতে যত পানি আছে বাতাসে উড়াই দিলে বুদবুদি কণা হয়, এত কণা সংখ্যা ও পরিমাণ যদি তোমার গুনাহ হয়, বরঞ্চ তিনটে মিলে যত সংখ্যা হয় এত গুনাহ যদি তোমার হয়, ও বান্দা অন্তর থেকে তিনবার ইস্তেগফার করলে সব গুনাহ আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ক্ষমা কইরা দেয়। শুধু ক্ষমা করে দিয়ে শেষ করে না, আল্লাহ কাইয়ুযাব লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। জীবনের যত গুনাহগুলো সংখ্যা বলা হলো, এত সংখ্যা তোমার গুনাহ হইলে সঙ্গে সঙ্গে গুনাহগুলোকে আল্লাহ উল্টোয় পাল্টাইয়া নেকি দ্বারা পরিণত করে দেয়।